আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে আমাদের কিছু নতুন নতুন প্রোডাক্ট আছে যা আপনাদের সামনে মাঝে মাঝে তুলে ধরতে পারি নাই। দেখেন ম্যাজিক বল কত সুন্দর, এক একটা পাতায় বারোটা করে, বারো পিসের দাম উনত্রিশ টাকা, ষাট টাকা বিক্রি আসবে ম্যাজিক বল। লটারি দেখেন, লটারি আইটেম আপনার হইলো এখানে সত্তর পিসের লটারি, একশো পঞ্চাশ টাকা আমার রেট, তিনশো টাকা বিক্রি আসবে সত্তর পিসের লটারি। গিফট বক্স চল্লিশ পিস, একশো দশ টাকা আমার রেট, দুইশো টাকা বিক্রি হবে। দেখেন কত সুন্দর, মানে ভিতরটা অনেক সুন্দর, মানে ভিতরে আপনার চার পাঁচ পদ আইটেম আছে দেখার মতো। এই আচারটা দেখেন, আচারটা কিন্তু অনেক ফাইন একটা আচার, দুই ডজন ষাট টাকা, একশো বিশ টাকা বিক্রি আসবে। এই যে ডিমটা দেখেন, ডিমটা কিন্তু অনেক ভালো মানের একটা ডিম, দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা ডিম। নিয়ে আসো, নিয়ে আসো, কত সুন্দর একটা ডিম। এটা পড়বে আপনার হলো নব্বই টাকা, তিরিশ পিস, দশটা বেচলে তিনশো টাকা বিক্রি আসবে। এরকম আরো অনেক ধরনের প্রোডাক্ট এখানে আছে। এই যে দেখেন আমাদের দোকানটা দেখেন, পুরো দোকানটা দেখেন আমাদের। এই যে এখান থেকে নিয়ে অনেক ধরনের প্রোডাক্ট আমার এখানে আছে। এই যে ট্যাং, স্যালাইন, কাপ আচার থেকে শুরু করে আপনার বেলুন টেলুন সবই আমাদের এখানে পাবেন। আমাদের এখান থেকে নিতে পারবেন আপনি খুবই স্বল্প মূল্যে। আর আমাদের এখানে কিভাবে আসতে হবে আপনার হলো, আমাদের এখানে লোকেশনটা আমি বলি, ঢাকা চকবাজার হোসেন মেনশন। চকবাজার এসে কাউকে বললে হোসেন মেনশন চকলেট পট্টি, কয়টা লাগবে? তাহলে সবাই চলে আসবেন। সারা বাংলাদেশে আমরা মাল ডেলিভারি করে থাকি, হ্যাঁ, আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। তো আশা করি আমার এই ভিডিওটা সবাই দেখবেন। আমি আমার এই ভিডিও স্ক্রিনে আমার নাম্বার দিয়ে দেব, সবাই পাইকারি মাল নিতে পারবেন আমার এখান থেকে। ওকে, ভালো থাকবেন।